আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি, অলরেডি দেখতে পাচ্ছেন স্যান্ডউইচ প্যানেল নিয়ে। এই স্যান্ডউইচ প্যানেলগুলো মূলত কিসে ব্যবহার করা হয়? স্যান্ডউইচ প্যানেলগুলো দুই তিনটা কোয়ালিটি হয়, এর মধ্যে হচ্ছে আপাতত দুইটা কোয়ালিটি অ্যাভেলেবল। একটা হচ্ছে ইপিএস, যেটা হচ্ছে ককশিট, ককশিট দিয়ে তৈরি। ওইটা হচ্ছে পার্টিশন, বিভিন্ন হসপিটাল, ব্যাংক বা নিজেদের শখের ঘর করার জন্য হচ্ছে ইপিএস প্যানেল বা ককশিট দিয়ে যেটা বানানো হয় সেটাকে বলা হয় ইপিএস প্যানেল। এইটা হচ্ছে ইপিএস প্যানেল। এই ইপিএস প্যানেল এবং আরেকটা হচ্ছে পিইউ, যেটা দিয়ে হচ্ছে কোল্ড স্টোরেজ বানানো হয়। কোল্ড স্টোরেজ, শীতাতপ নিয়ন্ত্রিত যে কোনো রুম বা কোল্ড স্টোরেজ যে কোনো কিছু, হিমাগার যেটাকে বলে কোল্ড স্টোরেজ বা হচ্ছে আপনার হিমাগার, এটা মূলত এটাই বানানো হয়। অনেকে হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত যে রুম, মানে এসি ব্যবহার করার জন্য যেই রুম ব্যবহার করে সেটা পিইউ দিয়েও করে, আবার ইপিএস দিয়েও করা যায়, সমস্যা নেই। তবে পিইউ দিয়ে করা ভালো, কেননা এটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত এবং হচ্ছে এটা ওই তাপমাত্রাটা ধরে রাখতে পারে। তো ইপিএস এবং পিইউ দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা রকমের, তিনটা রকমের। একটা হচ্ছে ওয়াল, ওয়ালের মধ্যে হচ্ছে একটা হচ্ছে এরকম ভাঁজ দেওয়া, যেটা হচ্ছে যেটাকে আমরা বলি মিনি প্রোফাইল, মিনি প্রোফাইল বাজ। তো এরকম একটা পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে প্লেইন পেয়ে যাবেন ওয়াল, ওয়াল এর ক্ষেত্রে। তো এরকম আরেকটা হচ্ছে প্লেইন পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে এই যে প্রোফাইল ভাঁজে, যেটা প্রোফাইল, প্রোফাইল ভাঁজে। অনেকে আমাকে কোশ্চেন করে, প্রশ্ন করে যে ভাই এক সাইডে টিন লাগিয়ে, এক সাইডে টিন এবং এক সাইডে ফোম এরকম করে পাওয়া যাবে কিনা? না, এরকম পাওয়া যাবে না, কারণ আমাদের এটা হচ্ছে অটো, সম্পূর্ণ অটো মেশিনে তৈরি, আমরা হাতে তৈরি করি না, সম্পূর্ণ অটো মেশিনে তৈরি, চায়না অটো মেশিন দেওয়া তৈরি। সেই মেশিনে এভাবেই আপনার উপরে এবং নিচে টিন থাকে, মধ্যখানে ফোমটা থাকে। আর মূলত এটার নাম স্যান্ডউইচ প্যানেল কেন? স্যান্ডউইচটা কেন? স্যান্ডউইচ আমরা জানি যে উপরে নিচে রুটি থাকে, ভিতরে ভেজিটেবল থাকে বা যাই থাকে। এটারও সেম, উপরে নিচে টিন থাকে, মধ্যখানে ফোমটা থাকে, সেটা ককশিট হোক বা পিইউ হোক। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুই ইঞ্চি থেকে শুরু, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আপনার যতটুকু প্রয়োজন। তো এই যে প্রোফাইল ভাঁজে, যেটা প্রোফাইল ভাঁজেরটা প্রোফাইল টিন যতটুকু পাস হয়, মানে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি পাশে প্রস্থ পেয়ে যাবেন এবং এটার ইউজ করতে পারবেন ঠিক যতটুকু প্রোফাইল টিন ইউজ করতে পারেন, মানে আপনার বত্রিশ ইঞ্চি ইউজ করতে পারবেন, বত্রিশ বা একত্রিশ ইঞ্চির মতো ইউজ করতে পারবেন। আর বাকি তিন ইঞ্চি চার ইঞ্চি ল্যাপিং যায়। তো আর প্লেইন বা মিনি প্রোফাইলের ক্ষেত্রে, প্লেইন বা মিনি প্রোফাইলের ক্ষেত্রে হয় কি যে এটা আটত্রিশ ইঞ্চি হয়, মানে আমাদের প্লেইন শিটটা থাকে উনচল্লিশ ইঞ্চি, এক ইঞ্চি চলে যায় লকের কারণ, লক ভাঁজ দেওয়ার কারণে, কারণ এটা হাতে তৈরি না, যেটা হাতে তৈরি সেটা আবার এরকম লক হয় না। তো এই লকে তৈরি যেটা সেটার জন্য এক ইঞ্চি চলে যায়, যার কারণে এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি হয়। আর আপনার এক ইঞ্চি ল্যাপিং যাবে, মাত্র এক ইঞ্চি, সাঁইত্রিশ ইঞ্চি আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং এগুলো সেটিং করার জন্য, এগুলো ফিটিং করার জন্য বা এগুলো দিয়ে বাড়ি নির্মাণ, আপনার কোল্ড স্টোরেজ নির্মাণ এবং আপনার অফিস বা পার্টিশন, হসপিটালের পার্টিশন, ব্যাংক ব্যাংকের পার্টিশন দেওয়ার জন্য যে সকল কনস্ট্রাকশন কোম্পানি খুঁজছেন তাদের আর চিন্তা করার কারণ নেই। আমরা নিজেরাই হচ্ছে কনস্ট্রাকশন দিচ্ছি আপনাদেরকে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার টিম এবং মিস্ত্রি টিম আছে। আপনাদের ডিজাইন, ড্রয়িং এবং নির্মাণের কাজে আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। তো এক্ষেত্রে আপনারা এটাকে এটা অর্ডার করলে হচ্ছে, এটা অর্ডার করার ক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা এটা বানাবো। এটা অগ্রিম বানানো থাকে না, অনেকে বলে অগ্রিম বানানো থাকে কিনা, না, এটা অগ্রিম বানানো থাকে না। এক্ষেত্রে আপনি লম্বা যতটুকু সাইজ বলবেন, আমি প্রস্থ যেটা বলছি সেটা হবে, এবং লম্বা আপনি কাস্টমাইজ সাইজ করে নিতে পারবেন, দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট নিতে পারবেন, পরিবহনযোগ্য। মনে রাখতে হবে এটা হচ্ছে বেশি লেন্দি করা যায় না, কারণ এটা সম্পূর্ণ গাড়ির বডিতে বসিয়ে নিতে হয়, এটা ও টিনের মতো উপর দিয়ে নেওয়া যায় না। তার জন্য এটা নির্দিষ্ট বিশ ফিট, সর্বোচ্চ বিশ ফিট বা পঁচিশ ফিট হলেই এনাফ, আপনার পরিবহনযোগ্য। তো এগুলো পাইকারি নেওয়ার জন্য বা মিস্ত্রি ইঞ্জিনিয়ার টিমের সহযোগিতা পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর, তানাকা পেট্রোল পাম্প থেকে পঞ্চাশ গজ পশ্চিমে নওশাদ শীট মার্কেট। অনেকে বলে নওশাদ আমাদের দোকান নাম, দোকানের নাম কি নওশাদ কিনা, না, নওশাদ মার্কেট। এই মার্কেট থাকে, মার্কেটের নামটা হচ্ছে নওশাদ শীট মার্কেট। এইটার হচ্ছে ভিতরে আমাদের দোকান নাম্বার হচ্ছে B five F M enterprise. অথবা কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখা দিবে, বা আমাদের পশ্চিম পাশে ওয়ান ব্যাংক আছে, জাফরান সুইটস আছে, এখানে এসে আমাদেরকে কল দিলেই আমরা আপনাকে রিসিভ করে নেব। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম অটো মেশিনে তৈরিটা এবং স্পেশাল ভালো কোয়ালিটিটা। তো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পিইউ, যেটা হচ্ছে হলুদ ফোম আকারে থাকবে, হলুদ ফোম আকারে, যেটা হচ্ছে রেফ্রিজারেশন বা বা ফ্রিজের ভিতরে যে ফোমটা থাকে সেম সেম ফোমটা থাকে। আর যেটা ইপিএস, ইপিএসটা হচ্ছে ককশিট দিয়ে তৈরি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে ছিল এটুকুই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।